সংসারে কারো উপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করো। দেখো তোমার সংসারটা যেমন সুন্দর হবে তেমনি গোছালো হবে। ভালোবাসা যে পেল না আর ভালোবাসা যে কাউকে দিতে পারলো না, সংসারে তার মতন দুর্ভাগা আর কেউ নেই। তুমি কাউকে ভালোবাসো, সে তোমাকে ভালোবাসে না, কষ্ট পেও না, ভালোবেসে যাও। এক সময় দেখবে তোমার ভালোবাসা পেয়ে পেয়েও সেও তোমাকে ভালোবাসতে শিখে গিয়েছে। আসসালামু আলাইকুম, এমএন ব্লগ থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। গতকাল বলেছিলাম রান্নাটা শেয়ার করব, তো যেহেতু গতকালের ভিডিওটা এখানেই শেষ করেছি, আজকে আবার এখান থেকে শুরু করেছি। তো যারা সিমের বিচি কুটকুট করে খেতে পছন্দ করেন তারা কিভাবে সিমের বিচি পরিষ্কার করবেন আশা করি এটা দেখে বুঝতে পেরেছেন। সিমের বিচিগুলো ভালো করে ভেজে কোনো একটা বস্তা ছালার উপর নিয়ে আমরা যে শিলপাটায় পুঁতা দিয়ে বাটাবাটি করি সেটা দিয়ে ঘষা দিলেই দেখবেন এইভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। তো গতকালের ভিডিওতে আমি দেখিয়েছি আমাদের দেশে এটাকে আলকা বলে, মানে কলা গাছের ভিতরে যে শ্বাসটা হয় আর কি কলা হওয়ার পর। তা আমার অনেক আপুরা আমাকে কমেন্টস করেছেন, তার মধ্যে হিমু আক্তার আইডি থেকে নাসরিন আপু, মিতাই আপু বলেছে এটাকে আপুরা নাকি থোর বলে। বিনা ফ্যামিলি ব্লগ থেকে আপু আমাকে বলেছে যে আপু আমরা কি এটাকে থোর বলি। তো আসলে আমাদের গ্রামে এটাকে আলকা বলে, আর থোর বলে যেটা শহরে এসে শুনি কলার মোচা। আসলে বইয়ের ভাষায় সেটা কলার মোচাই, মানে কলা গাছের যে অংশটা থেকে বাকলগুলো পড়ে পড়ে কলাটা বের হয় সেটা কিন্তু কলার মোচা, কিন্তু আমাদের গ্রামে আমরা সেটাকে বলি থোর। আর যেটা কলা হওয়ার পর কলা গাছের ভিতরে হয় সেটাকে বলি আইলকা। অনেকে আমাকে কমেন্টস করেছিল এটাকে বলে ভাদাইল। তো <laughs> এক দেশের গালি এক দেশের বুলি। তো যাই হোক আপু, তোমাদের মতামত শুনে আমার ভালো লেগেছে। তো আমি এটা কিভাবে রান্না করেছি সেটা দেখিয়েছি। আগে আমি কলার গাছের ভিতরে যেটা আমি আলকা আমার বাসায় বলি সেটাকে হলুদ মরিচ লবণ দিয়ে পানি দিয়ে সেদ্ধতে বসিয়েছি। সাথে আমি এখানে অ্যাঙ্কার ডাল, মশারির ডাল, মুগ ডাল দিয়েছি। তারপর যত রকমের সবজি আছে, শুধু করলা, ঢেঁড়স এগুলা ছাড়া আর কি। তো ঢেঁড়স হলে পিচিল পিচিল হয়ে যাবে, করলা তিতা হয়ে যাবে, সেই দুইটা সবজি ছাড়া সব সবজি আপনি এখানে ইউজ করতে পারবেন। আর হয়েছে লতি, কচু এগুলো আর কি। তো যাই হোক, সব সবজি দিয়ে আমি কিন্তু আপনারা দেখেছেন সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আদা বাটা, রসুন বাটা, তারপরে এলাচ, দারচিনি, জিরা বাটা, হলুদ, মরিচ, লবণ, মানে গোস রান্না করতে যতগুলো মশলা আপনারা ইউজ করেন ঠিক সব মশলা আমি এখানে কষিয়ে নিচ্ছি।
আমার আজকের ভিডিওটা মেহমান আসার পূর্ব প্রস্তুতি হিসাবে আমি কিভাবে ঘর দুয়ার গুছিয়ে রাখি, পুরো ঘরটা একটু হেঁটে হেঁটে দেখাবো। পাশাপাশি মেহমানদের জন্য কিছু আয়োজন করেছি, যদিও সেটা পুরোপুরি দেখাইনি। তো সব মিলিয়ে থাকছে আমার আজকের ভিডিও। আশা করি যারা এই মুহূর্তে আবার ভিডিও দেখতেছেন তাদের আমার আজকের ভিডিও অনেক ভালো লাগবে। তো এই তো মশলাটা আমি কষিয়ে সেটাতে ফোড়ন দিয়ে দিলাম। আর যেখানে ধনিয়া পাতা দিবেন তার পরিবর্তে এখানে থামকুনি পাতা দিয়ে দিয়েছি। তো থামখানি পাতাটা দিলে হয় কি, এটাতে একটা আলাদা গ্রান আসে। তো সবজিটা দেখে বুঝতে পারছেন কত ইয়াম্মি হয়েছে। ডালগুলো একদমই গলে গিয়েছে, বেশিরভাগ সবজিও গলে গিয়েছে। এই তো মাখো মাখো হয়ে গিয়েছে। এই সবজিটা আপনারা এইভাবে বাটিতে নিয়ে খেতে পারবেন, অনেক টেস্ট হয়। যারা কখনো খাননি খেয়ে দেখতে পারেন। যাই হোক, সকালে তো রান্না করলাম, হ্যাঁ আলকা বড়ি। তো সেগুলা রান্নার পর আমি দুপুরে আর কি বিকালবেলা আপনাদের ভাইয়ের সাথে বাজারে গিয়েছিলাম দুজন মিলে। তো এখানে আমরা ছয়টা মুরগি নিয়ে এসেছি। মুরগি আমি কিছু কেটেছি, কিছু আস্ত রেখেছি। তারপরে এখানে এনেছিলাম কই মাছ, পাবদা মাছ আর রুই মাছ, সেটাও আমি নিজেই কেটেছি। তো মাছ কাটতে অনেক ঝামেলা, মাছ কাটতে আমারও খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, একটা ইলিশ মাছ এনেছি, বলছিলাম ইলিশ মাছটা দিয়ে শাপলাটা রান্না করব। পরে আসলে ইলিশ মাছ দিয়ে আর শাপলা রান্না হয়নি। তো যাই হোক, এদিকে মাছ কেটেছি আর এদিকে আরেকটা কাজ করেছি, আপনাদেরকে দেখাই। এই তো আমি ইয়ের ভিতরে কি বলে এটাকে, ওভেনের ভিতরে একটা কেক দিয়ে রেখেছি। তো মাশাআল্লাহ কেকটা অনেক সুন্দর হয়েছে। আর কিছু নাস্তার আইটেম করেছি, আসলে আমি ওইভাবে ভিডিও করার সময় পাইনি, তাই সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো মাশাআল্লাহ আমার কেকটা খুব সুন্দর হয়েছে। এই মুহূর্তে যারা ভিডিও দেখতেছেন, যদি কেকটাও দেখে থাকেন, কেকটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক দিয়ে দেবেন। আমি না সব সময় লাইকের কথাটা বলতে ভুলেই যাই। আমার আপুরাও কি করে আসলে একদমই ভিডিওতে লাইক দেয় না। ভিডিওতে যদি এক হাজার ভিউজও হয়, লাইক আসে না একশোটাও। তো আমি বুঝি না আসলে লাইকের বাটনে একটা চাপ দিবেন, সেটা আপনাদের কেন এত কষ্ট হয়। তো মাঝে মাঝে কষ্ট পাই, আবার মাঝে মাঝে মনে হয় যে হয়তো আমি লাইকের যোগ্য না, তাই আপনারা লাইক দেন না। আবার মনে হয় আসলে আমার ভুলো মন আপুরা ভুলে যায়। তো যারা ভিডিও দেখতেছেন ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
অনেক কাজে ব্যস্ত ছিলাম, তো আমি নেহামণিকে বললাম তুমি কেকটা ঠান্ডা হয়েছে একটু কেটে নাও, মা অন্য কাজ করতেছি। তো বিশ্বাস করেন কেকটা একদমই বেকারির কেক যেটা আর কি সেটার মতোই হয়েছে। তো মাশাআল্লাহ কেক বানাতে বানাতে পারদর্শী হয়ে গিয়েছি। তা আমার মেয়ে কেকগুলো কাটতে যেয়ে কেকগুলা কিছু কিছু অংশ পাতলা করে ফেলেছে। তো আমি এটা চাচ্ছিলাম না, আমি চাচ্ছিলাম প্রতিটা পিস একদম সমান হবে আর কি। তো যাই হোক, ও বাচ্চা মানুষ কেটেছে, যতটুকু কেটেছে কিছু করার নেই, আস্তে আস্তে শিখে যাবে আর কি। তো এই তো আমি বললাম কেকটা কেটে তুমি প্লেটে রেখে দাও, যখন আমাদের গেস্ট আসবে অন্তত welcome ড্রিঙ্কসটা দিয়ে আমি একটু কেক দিব, যে আমার হাতে বানানো কেকটা খাবে আর কি। তো এটা ছিল আমার শুক্রবারের ভিডিও, শুক্রবারেই আমাদের বাসায় গেস্ট এসেছিল। তো যাই হোক, এই তো হ্যাঁ কেকের উপরের অংশটা ও তো উল্টা করে কেটেছে, তো আমি আবার একটু সাজিয়ে রাখলাম। তো দেখতে দেখে আপনারা বুঝতে পারছেন কেকটা আসলে কত সুন্দর হয়েছে। সামিহা ইসলাম আইডি থেকে আমি গত ভিডিওতে যখন খাটটা গুছিয়েছি আপু আমাকে কমেন্টস করেছে, আপু তোমার চাদরের মতো আমার একটা চাদর আছে। তো শুনে খুব ভালো লেগেছে। সামিহা রহমান, জানি না আপু তুমি আমার আজকের ভিডিও দেখতেছো কিনা, যদি দেখে থাকো তোমার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাইরে হালকা বৃষ্টি হচ্ছে, আমার কিন্তু রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। তো এটা ছিল আজানের আগে, শুক্রবার জুম্মার আগে আর কি। তো সব কিছু রেডি করে রেখেছি, যেহেতু দুপুরে এসে ওনারা খাবে, তো তার জন্য আমি দেখলাম যে বাইরে বৃষ্টি হচ্ছে, আর আপনাদেরকে দেখিয়ে দিই ঘরটা আপাতত গুছানোই আছে। আর এখানে এই তো গ্লাস, জগ, প্লেট সব কিছু রেডি করে রেখেছি আর কি, যেন আসলেই আমি খাবারটা দিতে পারি। তো সব খাবার আমি কখনো এভাবে রেডি করে রাখিনি, আপনাদের ভাইয়া একদমই অপছন্দ করে। উনি চায় উনি যখন টেবিলে বসবে তখনই আমি খাবারটা গরম গরম পরিবেশন করব। তাই কখনো আসলে ওইভাবে একদম খাবারের আগে আমি টেবিল ভর্তি খাবার গুছিয়ে রাখি না, যখন টেবিলে বসা হয় তখনই খাবার আনি। আর তার জন্যেই আসলে খাবারের টেবিলটা আমার সেইভাবে ভিডিও করা হয়নি গেস্ট আসলে। তো যাই হোক, আমি তো টেবিলটা দেখিয়ে দিলাম। আর এখানে দেখেন আমার তিন পুটলা পাটলি বসে বসে টিভি দেখতেছে, কেননা গেস্ট আসবে, ওরাও অপেক্ষায় আছে। তো কি করবে, সময় কাটতেছিল না, টিভি দেখতেছে। আর এখানে এই তো বাচ্চাদের রুমটা এইভাবে গুছিয়ে রেখেছি। তো নিসামণিকে বললাম তোমার টেবিলটা একটু ভালো করে গুছাও, ও আর গুছাবে না, তো যেভাবে আছে আছে আর কি। তো এখানে আমি দেখলাম বারান্দায় কিছু কাপড় ঝুলতেছে। তো আমার না বারান্দায় যখন কাপড় শুকিয়ে যায় তখন সেটা ঝুললে একদমই ভালো লাগে না। তো গেস্ট আসার আগে আমি চাই বারান্দায় একদমই কাপড় থাকবে না, যেটা শুকনো সেটা আমি একদমই সরিয়ে নিয়ে ওয়ার্ড্রোপের উপরে গুছিয়ে রাখি আর কি। তো আজকে যেহেতু খুব ব্যস্ত ছিলাম আর কি, শুক্রবার দিনটা গাছের গোড়ায় পানি দেওয়া হয় না, তাই গাছগুলা দেখতে একটু আসলাম, আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম।
এখন আমি চলে যাচ্ছি। এই তো নেহামনির টেবিলটাও দেখিয়ে দিলাম। তো টেবিলটা নেহামণি কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে রাখে, নিসামণি টেবিলটা ওর টেবিলটাও এত সুন্দর গুছাতে পারে না। আর আমি যখন ওদের টেবিলটা গুছাই তখন আবার ওদের ভালো লাগে না, কেননা ওদের জিনিসগুলো নাকি ওরা খুঁজে পায় না। তো আল্লাহই জানে জিনিসগুলো আমি কোথায় লুকিয়ে রাখি। তো যাই হোক, এদিকে কিন্তু অনেকক্ষণ রেস্ট নিয়েছি, তারপর গেস্ট এসেছে। আর গেস্টের জন্য অনেক কিছু রান্না করেছি, যদিও আমি শেয়ার করিনি সবগুলা। রুই মাছ ভুনে ভুনা করেছি, ডিমের কোপ্তা করেছি, তারপর চাইনিজ একটা সবজি করেছি, রোস্ট করেছি, গরুর মাংস করেছি, সাদা পোলাও রান্না করেছি, এখানে তিন পদ ভর্তা বানিয়েছি, তারপর কই মাছ ভেজেছি, পাবদা মাছ ভেজেছি, অনেক রান্না ছিল। তো সবাই তার ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্য একদমই আমি গেস্টদের ভিডিও করিনি। তো গেস্টরা যাওয়ার পর অনেক কাজ থাকে, আর সেটা কি কাজ সেটা আমরা সবাই জানি। সবগুলা প্লেট প্রায় উঠিয়ে ফেলেছি, তারপর মনে হলো আমার গেস্ট চলে গিয়েছে, আমার আপুদের সঙ্গে একটু শেয়ার করা যায়। তো যাই হোক, এখানে আপনাদের ভাইয়া কিছু পেয়ারা এনেছিল, সেটা নামানো হয়নি, তো পেয়ারাগুলো নামিয়ে নিয়েছি। আর পরের দিন এটা ছিল, মানে শনিবার দিন। তো এই তো প্লেট বাটিগুলো গুছিয়ে আমিও আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।